পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে পর্তুগালের শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা পর্তুগালে নতুন এসেছেন তারা সকলেই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলি, পর্তুগালের ভিডিও খুব একটা অ্যাভেলেবেল ছাড়ে না কেউ, তো আমি মেক করার চেষ্টা করতেছি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি ফ্যান। আমরা বাংলাদেশে ফ্যান বলি বা পাখা বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফা। ফা শব্দের অর্থ হচ্ছে ফ্যান। এর পরবর্তী শব্দটি আছে হাওয়া। হাওয়া, বাতাস, বায়ু আমরা বিভিন্নভাবে বলতে পারি, বাট এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ভেংতু। ভেংতু মানে হচ্ছে হাওয়া। এর পরবর্তীতে আছে বিদ্যুৎ। আমাদের প্রত্যেকের বাসায় বিদ্যুৎ আছে, ইলেকট্রিসিটি। এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় এলেট্রিসিদাজি। এলেট্রিসিদাজি মানে হচ্ছে বিদ্যুৎ। এরপরে আছে লাইট। লাইট আলো, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লুজিস। লুজিস শব্দের অর্থ হচ্ছে লাইট। লাইটের পরে আমরা এখানে রেখেছি কথা। এই যে আমি কথা বলতেছি, আপনি কথা বলতেছেন, কথা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফালার। ফালার শব্দের অর্থ হচ্ছে কথা। এরপরে এখানে আছে অনেক। অনেক টাকা, অনেক কাজ, অনেক লোক, অনেক, এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলি মুইতুস। মুইতুস মানে হচ্ছে অনেক। এরপরে এখানে আছে ভালোবাসা। দেখুন, ভালোবাসা, রিলেশন, প্রেম, এটা বলতে গেলে পর্তুগিজ ভাষাতে বলা হয় আমোর। আমোর শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা। এরপরে এখানে আছে নীরবতা।
নীরবতা বা নিশ্চুপ, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সেলেংসিউ। সেলেংসিউ মানে হচ্ছে নীরবতা। আমাদের এখানে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে সম্মান। সম্মান, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ওংহো। ওংহো মানে হচ্ছে সম্মান বা মান সম্মান, এমনটা বলতে পারেন। তো আমরা পরবর্তী ধাপে যাব নতুন শব্দ শেখার জন্য। আমরা প্রত্যেকটা ধাপেই আটটা নয়টা করে শব্দ দিব। তো আমাদের এইখানে আছে ভিন্ন। কোন একটা কাজ করতেছেন ভিন্ন জিনিস নিয়ে, তো ভিন্ন বা আলাদা এটা বলতে গেলে পর্তুগিজ ভাষাতে আপনাকে বলতে হবে দিফারেন্তে। দিফারেন্তে মানে হচ্ছে ভিন্ন। ভিন্নর পরে এখানে আছে সমস্যা। সমস্যা বা প্রবলেম, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রবলেমা। প্রবলেমা মানে হচ্ছে প্রবলেম বা সমস্যা। তো প্রবলেমা শব্দটা অনেকটা ইংরেজির সাথে মিল আছে। এর পরবর্তী শব্দটি আছে পুলিশ। আমরা যেটাকে পুলিশ বলি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পলিসিয়া। পলিসিয়া মানে হচ্ছে পুলিশ। এর পরবর্তী শব্দটি আছে রাস্তা। রাস্তা বলি বা রোড, পথ, বিভিন্ন জিনিস বলি। এটাকে পর্তুগালে বলা হয় স্ত্রাদা। স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। রাস্তার পরবর্তীতে এখানে কি দেওয়া আছে সেটা হচ্ছে গাড়ি। গাড়ি এটার পর্তুগিজ ভাষা বা পর্তুগিজ নাম হচ্ছে কাহু। পর্তুগিজ শব্দ কাহু মানে হচ্ছে গাড়ি। গাড়ির পরবর্তী শব্দটি আমাদের এখানে কি রাখা আছে সেটা হচ্ছে বাস। দেখুন গাড়ির ভিতরে বিভিন্ন ধরনের গাড়ি আছে, যেমন সাইকেলের আলাদা নাম, মোটরসাইকেলের আলাদা নাম, বা বাংলাদেশে আমরা ট্রেন বলি, এরোপ্লেন বলি, বিভিন্ন সেক্টরের আলাদা আলাদা নাম আছে। তেমনি আমরা বাসকে বলি ওনিবুস। ওনিবুস মানে হচ্ছে বাস। এখন আছে সময়। সময় এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় তেংপু। তেংপু মানে হচ্ছে সময়। কি মানে সময়? তেংপু মানে সময়। এরপরে আছে দিন। দিন এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় জিয়া। জিয়া শব্দের অর্থ হচ্ছে দিন।
দিনের পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি এখন। এখন কাজ করব, এখন যেতে চাই, এখন তুমি আসবে। তো এখন বলতে গেলে আমরা পর্তুগালে বলবো আগোয়ারা। আগোয়ারা মানে হচ্ছে এখন। সো ভিউয়ার্স, আমরা দ্বিতীয় ধাপ শেষ করে দিলাম, আমরা এখন তৃতীয় ধাপে যাব। আমাদের এইখানে প্রথম শব্দটি আছে সব। সব এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় তোদুস। তোদুস মানে হচ্ছে সব। এর পরবর্তী শব্দটি এখানে আছে আগে। কোন একটা জিনিস আগে পরে আমরা অনেক সময় বলি না, তো আগে এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো আংতিস। আংতিস শব্দের অর্থ হচ্ছে আগে। আমরা বাংলাদেশে যেটাকে আগে বলতাম এটাকে আমরা পর্তুগে পর্তুগালে এসে বলবো আংতিস। এবং পরে বা পরবর্তী এটাকে আমরা বলবো পসিমু। পসিমু মানে হচ্ছে পরে বা পরবর্তী এমনটা বোঝায়। এরপরে আছে কিভাবে। দেখুন কিভাবে এটার মানেও যা হবে, কেমন সেটার মানেও সেটা হবে। সেটা হচ্ছে কোমু। কোমু মানে কেমন, কোমু মানেই কিভাবে। ইংরেজিতে যেমন হাউ মানে কেমন, হাউ মানে কিভাবে, তেমনই পর্তুগিজ ওয়ার্ড কোমু মানে কেমন, কোমু মানেই কিভাবে। এখন আমাদের এখানে আছে শেষ। শেষ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফিং। ফিং এটার মানে হচ্ছে শেষ। এরপরে আছে ব্যথা। ব্যথা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় দোর। পর্তুগিজ শব্দার্থ দোর মানে হচ্ছে ব্যথা। ব্যথার পরবর্তী শব্দটি এখানে আছে সাউন্ড। দেখুন আমি কথা বলতেছি, আমার কথার একটা সাউন্ড হচ্ছে বা শব্দ হচ্ছে। এই সাউন্ড বা শব্দ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সং। সং মানে হচ্ছে সাউন্ড। এখন আছে করা। কোন একটা কাজ করতেছি বা যে কোনো জিনিস করা বা করতে এমন কিছু বোঝাতে আমরা পর্তুগালে বলি পেংদেনসিয়া। পেংদেনসিয়া মানে করা বা করতে এমন কিছু বোঝায়। তো চলুন আমরা লাস্ট ধাপে চলে যাই। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে গাছ।
গাছ এটাকে পর্তুগালে বলা হয় আরভোরি। আরভোরি মানে হচ্ছে গাছ। কি বলবেন? আরভোরি। কোথায় বলবেন? পর্তুগালে। তো দেখুন গাছ আমরা শিখলাম, এখন গাছের যে পাতা আছে এই পাতাটাকে আমরা কি বলবো? পাতা এটাকে পর্তুগিজ ভাষাতে আমরা বলবো ফলিয়াস। ফলিয়াস মানে হচ্ছে পাতা। পাতার পরে আমাদের এখানে আছে ফল। ফল এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফ্রুত্তা। ফ্রুত্তা মানে হচ্ছে ফল। এর পরবর্তী শব্দটি আছে সবজি। আমরা যে সবজি খাই এই সবজি এটাকে বলা হয় ভেজেতাইস। ভেজেতাইস মানে হচ্ছে সবজি, বা আমরা ভেজিটেবল বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে ভেজেতাইস বলি। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি আম্মু। দেখুন আম্মু বা মা, এটার মানে কিন্তু একটাই, সেটা হচ্ছে মাই। পর্তুগিজ শব্দ মাই মানে আম্মু বা মা। এরপরে আমরা রেখেছি বন্ধ। বন্ধ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফেসাদু। ফেসাদু শব্দের অর্থ হচ্ছে বন্ধ। বন্ধর পরবর্তী শব্দটি আমরা রেখেছি কেন। কেন, হোয়াই, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পোরকে। পোরকে মানে হচ্ছে কেন। তুমি কেন গেলে না, কেন জানো না, কেন কাজ করো, তো কেন এটা বলতে গেলে আমরা বলি পোরকে। আমাদের লাস্ট শব্দটি আছে ভাষা। ভাষা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লিঙ্গুয়াজেং। লিঙ্গুয়াজেং মানে হচ্ছে ভাষা। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে আপনাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো না লাগলে, কিছু না শিখতে পারলে সাবস্ক্রাইব করে কোনো লাভ নেই। তো সকলে দোয়া করবেন যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভাষার ভিডিও মেক করতে পারি। অ্যান্ড সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।